আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ফল ভাজি। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চার টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়েছি। বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি। এগুলোকে আমি দুই তিন সেকেন্ড মতো ভেজে নিব তেলের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি এখানে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণে জিরা গুঁড়া, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি এক চামচ পরিমাণে, হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণে দিয়েছি। সমস্ত মশলা আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি চিংড়ি মাছ। আড়াইশো গ্রাম পরিমাণে এখানে চিংড়ি মাছ নিয়েছি। তেলের মধ্যে আমি কিছুক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিব এক কাপ পরিমাণে। কষিয়ে নিব এগুলোকে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট মতো আমি এগুলোকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া পুঁই ফল। হাফ কেজি পরিমাণে নিয়েছি। নেড়ে চেড়ে মিক্স করে দিব মশলার সাথে। এখন ঢেকে একটু কষিয়ে নিব তিন চার মিনিট। পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন নেড়ে আমি এখানে পানি দিয়ে দিব। দুই কাপ পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি। নেড়ে এখন আমি ঢেকে দিব।
বলক উঠে এসেছে, একটু নেড়ে দিব আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটু নেড়ে এখন আমি আবার ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে আমি রান্না করে নিব। ছয় থেকে সাত মিনিট আমি রান্না করে নিয়েছি আর পুঁই ফলগুলো সেদ্ধ হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল, দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। হয়ে গেছে, চুলাটা অফ করে এখন আমি নামিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।